বড়দিনের বড় ধামাকায় আজ আমরা malabodol পরিবারে এসেছি। তো এখানে এসে অনেক আনন্দ হচ্ছে, আরো অনেক কিছু হচ্ছে, মানে প্রত্যেকের আমাদের সুন্দর সুন্দর পারফরমেন্সেস রয়েছে, তো সেগুলো দেখার জন্য তুমি কিছু বলো।
হ্যাঁ, অপ- আমি আহ, এখনই কি কি রয়েছে সেটা সবটা বলে দেবো না ডেফিনেটলি, কিন্তু প্রত্যেকটা জুটি থেকে শুরু করে প্রত্যেকটা আপনাদের পছন্দের মানুষদের পারফরমেন্সেস রয়েছে, তো আপনাদের তো খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, আমরা খুবই তাড়াহুড়ো করে এটা অন স্টেজ তোলার মতো করে তুলছি, তবু আমরা আমাদের বেস্টটা দিয়ে পরিবেশন করার চেষ্টা করছি ডেফিনেটলি। আর হ্যাঁ, এখানে শুধু আমরা নেই, আরো অনেক পরিবার, আপনাদের সকলের প্রিয় প্রিয় ধারাবাহিকের সমস্ত আহ, পরিবাররা এখানে রয়েছে। তো একটা জমায়েত হয়েছে বলতে পারা যায় অনেকদিন পরে।
একদম একদম। তো মানে আরো অনেক ধারাবাহিকের আহ, আর কি চরিত্রতে আপনারা দেখ- দেখতে পারবেন, মানে সবাই মিলে মানে একসঙ্গে যে মজাটা হয় আর কি। আর আহ, রাইয়া নীলু তো এসেছে, তো রাইয়া নীলু এখানে এসেছে, মানে পর্দায় তো আপনারা দেখেন যে রাইয়া নীলুর মধ্যে খুবই রেষারেষি চলে, তো এখানে এসেও কি রেষারেষি চলবে নাকি একটু গুড টাইমস গুড মোমেন্টস হবে, তো সেগুলো জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
একদম।
দেখতে হবে malabodole special episode, এক ঘন্টার মহা এপিসোড,
উম, বড়দিনে বড় বড় না কি যেন, সরি,
বড়দিনের বড় ধামাকা,
বড়দিনের বড় ধামাকা
ক্রিসমাস স্পেশাল এপিসোড।
অবশ্যই দেখবেন কিন্তু শুধুমাত্র জি বাংলায়।
নমস্কার, আমি ময়না। তো আইজ আপনারা দেখতে পারতেছেন আমি আয়া পড়ছি malabodol-এর বড়দিনের বড় ধামাকার এই উৎসবে। তো আমি তো আমন্ত্রণ পাইছি, এবার আপনারা তো জানেন হকগুলো যে ময়না আমন্ত্রণ পাইলে ও কিন্তু এটাও কখনো ছাড়ে না। তো ময়না যখন সুযোগ পাইছে হকগুলোর সাথে আনন্দ মজা নাচা গানে এগুলো সবকিছুতে মাইতে উঠতে, তো মল্লিক বাড়ির হকগুলের লগে কেন আনন্দ করবো না? তো আমি আইজ আইয়া পড়ছি। তো এবার সবাইকে ঐশানী হিসেবে বলি, আপনারা সবাই কিন্তু এই বড়দিনের বড় ধামাকাতে চোখ রাখবেন শুধুমাত্র জি বাংলায় রাত সাড়ে নটা।
বড় দিনের বড় ধামাকা, আমরা আসছি malabodol-এ, থাকছে অনেক চমক। হুম?
দেখতে ভুলবেন না কিন্তু পঁচিশে ডিসেম্বর ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
আছি malabodol-এর বড়দিনের বড় ধামাকা এপিসোড শুটিং এর জন্য। তো আজকে সত্যিই বড় ধামাকা হচ্ছে, অনেক বড় একটা ইভেন্ট চলছে আমাদের, সবাই আছি, খুব মজা হচ্ছে, আহ, একটা দারুণ ফিলিংস। তো আপনাদেরকেও এই অনুভূতি উপভোগ করতে হলে দেখতে হবে সাড়ে নটায় পঁচিশে ডিসেম্বর জি বাংলায়।
মালা বদলে আসতে চলেছে ক্রিসমাসের বড় ধামাকা। ক্রিসমাস মানে হচ্ছে বড়দিন, আর বড়দিনের বড় ধামাকা দেখতে হলে আপনাদের অতি অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় মালা বদলে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে ক্রিসমাসের দিন, বড়দিনে আমাদের বড় ধামাকা রাত সাড়ে নটার সময় জি বাংলায় আসছে, দেখতে ভুলবেন না কিন্তু। Thank you.
দিনের
বড় ধামাকা।
আহ, আমাদের পরিবারে সবাই কে কি প্রোগ্রাম করছে, কি নিয়ে আসছে সেটা দেখতে হবে তো।
হুম, আর দেখতে হলে চোখ রাখতে হবে বড়দিনের বড় ধামাকার আমাদের মালা বদলের এপিসোডে, ঠিক আছে? একটা জমজমাট একটা ইভেন্ট আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন পেছন দিকে, হ্যাঁ, ক্রিসমাস ইভেন্ট। বলো।
আমরা খুব খাটাখাটনি করছি, আপাতত এখনো কিছু শুরু করিনি, আমাদের প্রোগ্রাম এখনো শুরু হয়নি, কিন্তু
কি শুরু হয়নি, আমাদের সকাল থেকে চলছে অনেক কিছু, জানেন তো।
ওফ, এখন আমরা অডিয়েন্স,
ওরা হ্যাঁ, এখন অডিয়েন্সের ইয়েতে ভিড়, এরপরে আমাদেরও আছে, মানে সব পার্ট বাই পার্ট যাচ্ছে।
এরপরে শুরু করবো।
অনেক দিন ধরে এখানে শুটিং চলছে, তিন চার দিন ধরে বিভিন্ন সিরিয়ালের বড় বড় আর্টিস্টরা সব এখানে এসছে। তো একসঙ্গে একটা জমজমাট প্রোগ্রাম হবে, চোখ রাখুন জি বাংলাতে, ঠিক আছে? দেখতে হবে মালা বদল।
তাহলে সাড়ে নটায় দেখতে ভুলবেন না মালা বদল।
চোখ রাখুন শুধুমাত্র জি বাংলায়।
নমস্কার, মালা বদলের ফ্লোর থেকে বলছি, আপনাদের সকলের ভবানী। এই মুহূর্তে আমরা আছি বড়দিনের ধামাকা নিয়ে। আমাদের কিছু না কিছু ইভেন্ট লেগেই থাকে, আপনারা তো যারা দেখছেন নিয়মিত দর্শক তারা বুঝতেই পারছেন ইভেন্ট হবে, একটা নতুন ধামাকা আসবে, তারপর একটা গল্প আসবে। এটাও সেরকম, পুরোটা ডিটেলস বলবো না, তাহলে তো তা নাহলে তো দেখা হবে না। মানে দেখ, পঁচিশে ডিসেম্বর ঠিক রাত সাড়ে নটায় জি বাংলায় মালাবদল দেখতে ভুলবেন না। মালাবদল দেখে তারপরে পাটিসাটি।
নমস্কার, আমি বিপ্লব বন্দ্যোপাধ্যায়। আমাদের যে সিরিয়াল, আমাদের সিরিয়াল মালা বদল পঁচিশ তারিখ, আগামী পঁচিশে ডিসেম্বর আসছে বড় দিনের বড় ধামাকা, দেড় ঘন্টার এপিসোড। আমাদের পরিবার সঙ্গে আরো কয়েকটি পরিবার, এই জি বাংলার আরো কয়েকটি পরিবার, আমরা সম্মিলিতভাবে বড়দিনের বড় ধামাকা উদযাপন করছি এই মঞ্চে। পঁচিশ তারিখ আপনারা সবাই দেখবেন, আনন্দ পাবেন, আমরাও আনন্দ করব, বছর শেষের আনন্দ এবং আগামী বছরের শুভেচ্ছা নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত থাকব। দেখতে থাকুন আমাদের পঁচিশে ডিসেম্বরের বড়দিনের বড় ধামাকা। ধন্যবাদ।
এই গেল দেখলি দুজনে, এই দুজনে।
খেলা শুরু হচ্ছে। প্রথমে আসছেন রত্না দেবী, আসুন। আপনি তৈরি তো? ঠিক আছে।
না।
জোরে হাততালি, পুরস্কার দিয়ে দাও। জোরে হাততালি।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.